হ্যালো বন্ধুরা, বন্ধুরা রিয়াঙ্কা এসি নিয়েছে কালকে, কালকের ভিডিও, তার মানে পরশু দিন নিয়েছে, কালকে দেখলাম এসি নিয়েছে, আজকে বোধহয় ইনস্টল হয়েও গেছে, আমি এখনও ওর ভিডিও দেখিনি। যাই হোক, তো এসি নিয়েছে, তাও কার জন্য না ছেলের জন্য, ছেলের কারণে, ছেলের গরম লাগছে, ছেলের কারণে এসি নিয়েছে। দেখো আমরা যারা বাবা মা আছি না, আমাদের কাছে আমাদের সন্তান হচ্ছে পুরো পৃথিবী। আমরা আমাদের সন্তানের জন্য সমস্ত কিছুই করতে পারি। সন্তানের ভালো হবে এমন যদি কোনো কিছু দেখি যে এটাতে সন্তানের ভালো হবে, আমাদের যদি ক্ষমতা নাও থাকে আমরা আমাদের সাধ্যের বাইরে বেরিয়ে গিয়েও সন্তানের জন্য সবটা করি। এমন অনেক বাবা মা আছে জানো তো, সন্তানের কেরিয়ার তৈরি করার জন্য, তার ফিউচারের জন্য, বা সন্তানকে হয়তো এমন কোনো মানে শরীর খারাপ বা অসুস্থতা হয়েছে, সেখান থেকে সন্তানকে বাঁচিয়ে রাখার জন্য নিজেদের কিডনিও বিক্রি করে দেয়, বাড়িঘর বিক্রি করে দেয়, সমস্ত কিছু শুধুমাত্র সন্তানের জন্য। কারণ বাবা মা বেঁচে থাকে, বাবা মা হয়ে যাওয়ার পর তারা বেঁচে থাকে সন্তানের মুখের দিকে চেয়ে, তার ভালোর জন্য। আমরা জানি না আমাদের সন্তান ফিউচারে আমাদের সঙ্গে থাকবে কিনা, আমাদের দেখবে কিনা, কিন্তু সেটা আমরা এখনকার দিনে কোনো বাবা মা এক্সপেক্ট করেও না। তা কিন্তু আমরা চাই আমাদের সন্তান যেন থাকে দুধে ভাতে, আমরা যেন চোখে দেখে যেতে পারি তারা ভালো আছে, তাদের ভালো একটা ফিউচার হয়েছে, এটাই আমরা বাবা মায়েরা চাই। তো সেই রকম স্বাভাবিকভাবে রিয়াঙ্কাও সেটা চাইবে তার সন্তানের জন্য। কিন্তু আমি আজকে কিছু কথা রিয়াঙ্কাকে বলতে চাই। আমি অনেকগুলো দিন রিয়াঙ্কাকে নিয়ে কোনো ভিডিও করিনি, আমি কখনোই রিয়াঙ্কাকে নিয়ে ভিডিও করি না। মাঝখানে যখন ওই ওর ছেলে হওয়ার পর একটা অহংকারের বিষয় এসেছিলো, তখন বোধহয় তিন চারটে ভিডিও আমি করেছিলাম। এর বাইরে রিয়াঙ্কাকে নিয়ে আমি কখনো ভিডিও করি না। যখন ও ফার্স্ট কনসিভ করেছিল একটা কনগ্রাচুলেট করে একটা ভিডিও করেছিলাম, এইটুকুই, এর বাইরে আর ভিডিও করিনি। আজকে আমি বাধ্য হলাম রিয়াঙ্কাকে নিয়ে ভিডিওটা করতে। দু একদিন ধরেই রিয়াঙ্কার ভিডিও দেখে বুঝতে পারছিলাম ওর ঘরে এসি আসবে, ও আকার ইঙ্গিতে বোঝাচ্ছিল, কিন্তু ওই যে যেহেতু ব্লগার, সাসপেন্স ক্রিয়েট করে রাখতেই হবে, কারণ টাইটেল থাম্বনেলে তো খেলতেই হবে, খেলাটাই হচ্ছে কাজ, আমরাও খেলি, টাইটেল থাম্বনেলে আমরাও খেলি। তা ব্লগাররা তো কী পরিমাণে খেলে সেটা তো প্রত্যেকেই জানে, তো ঠিক আছে, সেটা বোঝাই যাচ্ছিলো। পরশু দিনের ভিডিওতে দেখলাম ওর ওই যে বারান্দার যে স্লাইডিং যেগুলো বসালো, মানে পুরো বাড়িতে যেখানে জানলাগুলো, যেহেতু এসি আনলে সবটা আটকাতে হয়, তাছাড়াও বারান্দার সঙ্গে ওই এসির কোনো রিলে রিলেশন নেই, কোনো রিলেটেড নয়, এসিটা একটা রুমেই বসবে, সেই রুমটা কমপ্লিটই ছিল। তারপরে ও সবটাকে আটকে নিয়ে তারপরে ও এসিটা আনলো। এবার যেটা বলতে চাইছি, ও বললো সোনা পাপার জন্য এসিটা নিতে হলো, তোমরা অনেকেই কমেন্ট করেছো গরমে বাচ্চাটার কষ্ট হচ্ছে, সোনা পাপার কারণেই আমরা এসি নিলাম। আমার এখন এসি নেওয়ার একটুও ইচ্ছে ছিল না, আমাদের ইচ্ছে ছিল টিভি নেবো আগে, তবে এখনই নেবো এরকম ইচ্ছে ছিল না, ইএমআইতে এসিটা নিতে হলো। এবার আমি শুধু রিয়াঙ্কাকে একটা কথাই বলতে চাই, হ্যাঁ সন্তানের কথা বাবা মা তো ভাববেই, বাবা মা হিসাবে তুমি সন্তানের কথা ভেবেছো, এটার থেকে বড় কিচ্ছু নেই, প্রত্যেকটা বাবা মাই ভাবে। কিন্তু একটা জিনিস বুঝি না, সমস্ত কিছু ছেলের জন্য, ছেলের জন্য। আচ্ছা রিয়াঙ্কা একটা কথা বলো তো, আজকে যদি তোমার এসি নেওয়ার মতো ক্ষমতা না থাকতো তাহলে ছেলের জন্য হলেও কি তুমি এসিটা নিতে পারতে? এসিটাকে নিতে পারতে?
তুমি সৎ পথে উপার্জন করছো, তুমি পরিশ্রম দিয়ে এখানে উপার্জন করছো। আমরা সবাই দেখেছি কতটা কষ্ট করে আজকে রিয়াঙ্কা এই জায়গায় এসেছে। রিয়াঙ্কা কতটা মানে ওর সেই মাটির বাড়ি থেকে, সেই স্ট্রাগল পিরিয়ড থেকে রিয়াঙ্কাকে এই পর্যন্ত দেখে এসেছি। আজকে আমি এরকম আছি, কালকে আমি যাতে আরও ভালো থাকি সেই কারণেই তো পরিশ্রম করা, সেই কারণেই আমরা এত কষ্ট করি, এত পরিশ্রম করি যে না আমি যা আমরা যেন ফিউচারে ভালো থাকি, আমাদের ছেলে মেয়ে যেন ভালো থাকে, আজকে আমরা যেভাবে আছি তার থেকে যেন আরও বেটার থাকি। প্রত্যেকটা মানুষ সেটাই চেষ্টা করে, আর সেটা ভেবেই প্রত্যেকটা মানুষের প্রত্যেক দিনের প্রত্যেক দিনের এই ব্যস্ততা, এই যে এত কাজের প্রেশার, এতটা হেডেক নিতে হয় প্রত্যেকটা মানুষকে যে লাইফে আমি আরও বেশি মানে বলতে পারো আরও ওপরে উঠবো, আরও আরও কিছু অ্যাচিভ করবো, আমি আরও ওপরে উঠবো, আরও ওপরে যাব, এটাই থাকে প্রত্যেকটা মানুষের মোটিভ, তাই তো? তো সেইখানে দাঁড়িয়ে আজকে রিয়াঙ্কাও একটা সময় এমন একটা জায়গাতে ছিল। তোর ফ্রেন্ড, সরি গো, আমার মেয়ের একটা হোয়াটসঅ্যাপ কল এসেছিলো, মানে মেয়ের বান্ধবী ফোন করেছিল। যাই হোক, যেটা বলতে চাইছি, তো সেখানে রিয়াঙ্কা যে পরিস্থিতিতে ছিল সেখান থেকেও আজকে বাড়ি করেছে, জায়গা কিনেছিল, বাড়ি করেছে, বাড়ি করে তারপরে ওর ছেলে হয়েছে, ওরা ভালো আছে এখন, অনেক ভালো আছে। এবং আমি চাইবো ফিউচারে ওরা আরও অনেক ভালো থাক, ও আরও অনেক উন্নতি করুক, ওর চ্যানেল আরও অনেক গ্রোথ হোক, ওর লাইফের প্রত্যেকটা মানুষই আমরা চাই আরও অনেক বড় হতে, ভালো থাকতে। তো সেই জায়গাটা যেন ও পায়, কারণ ও পরিশ্রম করছে, ও কষ্ট করছে। কিন্তু একটা জিনিস বুঝি না, এই যে বারবার কথায় কথায় বলে না ছেলের জন্য এটা, বাচ্চার জন্য এটা করেছি। যখন রিয়াঙ্কা এই যে প্রথম কনসেপ্টের কথাটা বলেছিল, সেদিন আমি ভিডিও করেছিলাম রিয়াঙ্কার এই ভিডিওটা দেখার পরে, যখন প্রথম কনসেপ্টের কথাটা বলেছিল তখন রিয়াঙ্কা একটা কথা বলেছিল, কান্নাকাটিও করেছিল, এবং সেটার সঙ্গে এটাও বলেছিল অনেক মানুষ আমাকে অনেক কিছু বলেছে, বিয়ে হয়েছে সাত বছর হয়ে গেছে, কেন বেবি নিচ্ছি না, সেটা নিয়ে যে হয়তো আমার কোনো সমস্যা আছে বা এক্সেট্রা এক্সেট্রা, আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন অনেকেই অনেক কথা বলছিল। কিন্তু আমাদের একটা ইচ্ছে ছিল যে যতদিন আমরা মাথার উপর একটা ছাদ করতে না পারবো ততদিন আমরা একটা বাচ্চা নেব না। তো ফাইনালি একটা ছাদ করতে পেরেছে এবং তারপরে ও বাচ্চাটা নিয়েছে। এবার সেদিনও আমি প্রশ্ন তুলেছিলাম, যদি এই মাথার উপরের ছাদটা আরও পাঁচ বছর পরে আসতো বা আরও দশ বছর পরে আসতো, যদি সোশ্যাল মিডিয়াতে ও একজন সফল সাকসেসফুল ক্রিয়েটার না হতো, কারণ ওর মানে হাজব্যান্ড যে আছে তার যে আর্নিং, সেই আর্নিং দিয়ে এত তাড়াতাড়ি পসিবল ওর পক্ষে ছিল না, হতো না, কোনোভাবেই হতো না, কোনোভাবেই পসিবল ছিল না। তো সোশ্যাল মিডিয়ায় যদি ও একজন সাকসেসফুল ক্রিয়েটার না হতো, কিংবা সেখানে যদি ও ওর এই ফেস ভ্যালুটা তৈরি না হতো, তাহলে ওর মাথার উপরে ছাদটা হতে আরও সময় লাগতো, ওকে আরও অনেক বেশি স্ট্রাগল করতে হতো। তাহলে যদি আরও দশ বছর লাগতো, তাহলে ও দশ বছর পরে কনসিভ করতো। ওইটাই বলতে চেয়েছে। আজকে ঈশ্বর আছেন, ওর পরিশ্রম, ও সততার সঙ্গে পরিশ্রম করেছে, ঈশ্বর দেখেছে, ওর লাক সেটাও ফেভার করেছে, কারণ ওর পরিশ্রমটা নিষ্ঠাভাবে ছিল, যার কারণে ও পেরেছে এটা করতে। সাত বছর লাগলেও ও পেরেছে এটাকে করতে এবং তারপরে একে একে ওর সমস্ত স্বপ্ন পূরণ হচ্ছে। কিন্তু সেদিন যে কথাটা বলেছিল, মাথার উপরে ছাদ না করে আমি কনসিভ করবো না, এই কথাটার মানেটা কিন্তু অনেক বড় দাঁড়ায়, তাই না? আজকে দেখবে আমরা কিন্তু সবসময় প্ল্যান করে কনসিভ করতে পারি এরকমটা হয় না। হ্যাঁ, ওর ক্ষেত্রে হয়তো হয়নি, ও প্ল্যান করেই করেছে, সেটা আলাদা বিষয়, কিন্তু ম্যাক্সিমাম দেখবে প্ল্যান করে এগুলো হয় না, এগুলো আমরা প্রত্যেকেই বুঝি, তাই না? তো তখন যদি এরকম কিছু হয়ে যেত যখন ও ভাড়া ছিল, তাহলে কি করতো? তখন ওর তাহলে বেবিটা আসতো, তো তখন কি ওর, হ্যাঁ আমার ইচ্ছে ছিল যে আমি এখন এতটা কষ্টে আছি, এখন যদি কাউকে আনি তাকেও কষ্ট দেবো, তার চাইতে আমি চেষ্টা করছি যদি ভগবান থাকে মাথার ওপরে, ভগবান যদি আশীর্বাদ করে, যদি আমি পারি নিজের পায়ে দাঁড়িয়ে যেতে তাড়াতাড়ি করে, তাহলে তাকে আর কোনো কষ্ট করতে হয় না। তো সেই জন্য আমরা এত চেষ্টা করছি, এই কথাটা একরকম। কিন্তু যতদিন আমার মাথার ওপরে ছাদ হবে না তার আগে আমি কনসিভ করবো না, এই বিষয়টা অনেকটা মানে শিক্ষিত হলেও মূর্খামির মতো এই কথাগুলো, তাও সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে। সেটা একটা গেল, সেদিন সেটা নিয়েও অনেক প্রশ্ন তুলেছিলাম এবং অনেকেই এটা নিয়ে ভিডিও করেছিল। কালকে দেখলাম এসি নিয়েছে, পরশুদিন ওর ভিডিও থেকে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছিল যে নতুন কিছু নিতে যাচ্ছে, আরেকটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, তারপরে স্লাইডিংগুলো লাগানো হলো, তো সেটা দেখে বোঝাই যাচ্ছিল। আর বেশ কয়েকদিন ধরে ও এই এসি এসি নিয়ে মানে ক্লিক বেট খেলছিল টাইটেল থাম্বনেলে, তো সেটা থেকেই বোঝা যাচ্ছিল যে ওরা এসি নেবে, এটা ধরতে পারছিলাম যে ওরা এসি নেবে বলেই একটুখানি ভিউজ ভিউজ খেলাটা চলছে। তো সেটা তো খেলবেই, এটা তো কোনো অপরাধ নেই, প্রত্যেকটা ব্লগারই তাই করে। তো সেটা করলো, কালকে দেখলাম এসি কিনতে গেল, এসি নিল এবং বললো যে সোনা পাপার জন্যই নিয়েছি, আমরা এখন নিতাম না, আমার বাচ্চাটার খুব কষ্ট হচ্ছে, মানে ছেলেটার এই গরমে সত্যি মারাত্মক গরম পড়েছে। আর এখন না এমন একটা পরিস্থিতি চলে এসেছে মানে আমাদের ওয়েদারের, এরপরে না প্রত্যেকটা মানুষের বাড়িতে এসি না হলে বাঁচাটা খুব মুশকিল হয়ে যাবে, মানে এতটাই গরম সহ্য করাটা সত্যি খুব ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। কিন্তু তারপরেও যতই আমরা এই কথাটা বলি না কেন, তারপরেও দেখবে যত সংখ্যক মানুষের বাড়িতে এসি আছে তার থেকে অনেক বেশি সংখ্যক মানুষের বাড়িতে কিন্তু এসি নেই, তারা কিন্তু সেভাবেও বেঁচে আছে, আছে না? তো এই যে বললো না আমার ছেলের জন্যই এসিটা নিয়েছি, না হলে নিতাম না, আমার এই জায়গাটা বড্ড বেশি আপত্তি। সেটা হলো আজকে যদি রিয়াঙ্কার ক্ষমতা না থাকতো, ছেলের জন্য হলেও কি রিয়াঙ্কা এসিটা নিতে পারতো? পারতো কি এসিটা? এই কথাটা এভাবে কেন বলার কি আছে, কি আছে এটা? আজকে তোমার ক্ষমতা হয়েছে, তুমি নিজে পরিশ্রম করেছো, তোমার যোগ্যতায় তুমি কিনছো এসি, টিভি, ফ্রিজ, ইনভার্টার যেটাই দরকার তুমি সব একসাথেই কিনতে পারো। এখানে কারো প্রশ্ন করার কিচ্ছু নেই, কারণ তুমি অসৎ পথে কোনো কিছু করোনি, যেটা করছো ওপেন প্ল্যাটফর্মে অন ক্যামেরা করছো, সৎ পথে উপার্জন করছো। তো সেটার জন্য অন্য কারো দোহাই, অন্য কারোর জন্য ছেলে তো মুখে বলেনি, বলেছে কি আমার এসির দরকার, এসির জন্যই আমার এত গরম লাগছে, সেই গরমের জন্য আমি থাকতে পারছি না। ওর সিসিস্ট হয়েছে, আমরা জানি ও সিজার হয়েছে, তো সিজারের বাচ্চাদের গরম বেশি, আর সিজারের বাচ্চাদের অনেকটা একটুখানি বেশি প্রোটেকশানের মধ্যেও রাখতে হয়, যেহেতু ওরা সিজার ফাইট করে বেরোয় না, তো সেই জন্য। তো এখন দেখবে ম্যাক্সিমাম, এখন ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট মেয়েদের কিন্তু সিজারই হয়, টেন পার্সেন্ট নর্মাল হয়, সেটাও বোধহয় এখন হয় না, এখন সব জায়গায় সিজারই হয়। তাছাড়া মেয়েদের এখন প্রচুর কমপ্লিকেশন, এখন সিজারই হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে রিয়াঙ্কা যেরকম বললো সিজারের বাচ্চা ওদের খুব গরম লাগে, গরম সহ্য করতে পারে না, যার কারণে এসিটা নিচ্ছি। সিজারে অনেকেরই বাচ্চা হচ্ছে, হয়েছে, এখনও হচ্ছে, আজকের ডেটেও হয়েছে। সবার বাড়িতে কিন্তু এসি নেই, সবার বাড়িতে এসি নেই। সিজারে হয়েছে বলে সেই বাচ্চাকে এসিতে রাখতে হবে সেই জন্য এসিটা কিনেছি না কেন? আমি কষ্ট করেছি, আজকে আমি পারছি, আমার এসি কেনার ক্ষমতা হয়েছে, আমি কিনছি, আমার বাচ্চাটারও গরম লাগছে, সেও ভালো থাকবে, তারও এতটা কষ্ট হবে না, আমাদেরও কষ্ট হবে না। এতদিন তো কষ্ট করেছি অথচ কিনতে পারিনি। মনে আছে তো তোমাদের বন্ধুরা, মন্দিরার বাড়ি হওয়ার পর যখন মন্দিরা প্রথম এসি কিনেছিল, খুব ভালো করে মনে আছে আমার, তখন মন্দিরা বলেছিল অনেক দিন ধরে ইচ্ছে ছিল এসি নেব, কিন্তু ক্ষমতা ছিল না। তারপরে যে ঘরটায় আগে থাকতাম, ওরা যে ওদের যে পুরনো বাড়িটা, ওপরে ছিল টিন না অ্যাডভেস্টার, তো সেখানে এসি লাগানো তো সম্ভব ছিল না, যার কারণে আমরা লাগাতে পারিনি, কষ্ট করেছি গরমে, তাও লাগাতে পারিনি। আজকে আমার বাড়িঘর হলো ফাইনালি, আজকে আমি এসিটা নিলাম। এই কথাটা, এই যে কথাটা, আর এই যে রিয়াঙ্কা যে বললো যে আমার সোনা পাপার জন্যই এসিটা নিলাম, সোনা পাপা প্রথমত মুখ ফুটে একবারও বলেনি, দ্বিতীয়ত সিজারে অনেক বাচ্চা হচ্ছে, সবার বাড়িতে এসি নেই, যে গরমে একেবারে এত কিছু হয়ে যাবে, হ্যাঁ মারাত্মক গরম পড়েছে। তারপরে আমি রিয়াঙ্কাকে বলবো, রিয়াঙ্কা যথেষ্ট একটা গ্রাম্য শহর, মানে গ্রাম্য জায়গায় বাস করে, শহর বলাটা ভুল, ওটা যথেষ্ট গ্রাম, তো সেখানে এই আমাদের এই জায়গাকার মতো অ্যাটমসফিয়ার এতটা এতটা হাই নয় যে এতটা মারাত্মক গরম। গরম তো ডেফিনেটলি, গরম তো গরমই, সেটা সব জায়গাতেই গরম। কিন্তু রিয়াঙ্কা যেভাবে কথা বললো, ও যদি প্রপার কলকাতাতে থাকতো, যেখানে কোনো মানুষ এসি ছাড়া সত্যি যেসব মানুষ ফ্ল্যাটে থাকে কোনোভাবেই থাকা পসিবল নয়, কিন্তু তারপরেও দেখবে কলকাতাতেও এমন অনেক মানুষ আছে যারা থাকে, যারা বাড়িতে থাকে, তাদের বাড়িতে এসি নেওয়ার মতো ক্যাপাবিলিটি তাদের এখনও তৈরি হয়নি, তারাও কিন্তু এসি ছাড়া থাকে। কিন্তু কি পরিমাণে গরম কলকাতায়, কি পরিমাণে পলিউশন। তারপরে এই যে কলকাতার থেকে তো আমরা আরেকটু ভেতরে থাকি, তারপর আমাদের এইখানটা, আমাদের এই জায়গাটায়, যে জায়গাটায় আমি থাকি, এখানটা তো এত মারাত্মক গরম, এমনিতেই রোডের ওপরে, মেন রোডের ওপরে সেই পলিউশন, রাস্তার একটা হিট, ছাদের একটা হিট, তো প্রচণ্ড গরম হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এসিটা তো দরকার। এবার এখানে আমি যেখানে থাকি ম্যাক্সিমাম সবার বাড়িতেই আছে, তবে অনেক মানুষের বাড়িতে আছে যাদের বাড়িতে এসি নেই, তারা নেই, সেই সব বাড়িতে বাচ্চা হচ্ছে না, তারাও তো আছে। তো এই কথাটা কতটা লজিক আছে যে আমি আমার সোনা পাপার জন্য এসি নিলাম, কেন আমি কিনতে পারছি এখন, আমার এখন ক্ষমতা হয়েছে তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে, তাই জন্য এত গরম, গরমে আমাদের কষ্ট হচ্ছে, আমার ছেলেটারও কষ্ট হচ্ছে, তাই জন্য এসিটা নিলাম। এত মানে সবসময় একটা জিনিস নিয়ে সাসপেনশন ক্রিয়েট করে ঢাক ঢাক গুড়গুড় করে সমস্ত কিছু বলার একটা অভ্যাস এই রিয়াঙ্কার রিসেন্ট দেখছি, আগে দেখিনি। বাড়িটা হওয়ার পর বিশেষ করে ওর এই বেবিটা আসার পর দেখছি এই জিনিসটা একটু ওভার হয়ে গেছে অনেকটা, যেটা খুব চোখে লাগে, যেটা এতগুলো দিনে এতগুলো বছরও যতদিন ধরে ওয়াইটিতে আছে এগুলো কিন্তু মনে হতো না, লাগতো না, কারণ ও খুব স্বাভাবিক, মানে খুব নর্মাল স্বাভাবিক জীবনযাত্রা এখানে প্লে করতো, খুব সাধারণ, যেখান থেকে একদম একদম সেই জায়গা থেকে ওকে আজকে এই জায়গাটাতে দেখেছি এবং মনে প্রাণে প্রত্যেকে চেয়েছি আমরা যে ও আরও আরও উন্নতি করুক, ওর যেন আরও উন্নতি হয়, কারণ মেয়েটা সত্যি অনেকটা স্ট্রাগল করে। আর ও যে বলেছি খুব পছন্দের একজন ক্রিয়েটার রিয়াঙ্কা আমার, আর ওকে দেখলে একটা লক্ষ্মী লক্ষ্মী ভাব আমার, ওর কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্নতা গুছিয়ে গেছে, খুব ভালো লাগে। ভীষণ রুলস রেগুলেশন মেনটেন করে সংসারে প্রত্যেকটা কাজ করে, এটা প্রচণ্ড ভালো লাগে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওকে যেভাবে দেখে অভ্যস্ত, আজকে হঠাৎ করে ওর কিছু ওদের কিছু বিহেভিয়ার, ওদের কিছু কথাবার্তা, অ্যাক্টিভিটিস এতটাই অড লাগছে, এতটাই ঔদ্ধত্যপূর্ণ মনে হচ্ছে, যেখানে কথা না বলে, যেখানে ভিডিও না করে পারি না। কেন কন্ট্রোভার্সি করতে হয় এদেরকে নিয়ে? কন্ট্রোভার্সি করার মতো তো কিছু নেই এদের ছাপোষা মানে ভিডিওতে, যেটা নর্মাল ডেইলি লাইফের ভিডিওতে এরা দেখাচ্ছে, তো কন্ট্রোভার্সি করার মতো কিছু নেই। কিন্তু তারপরেও দেখো কিছু কন্ট্রোভার্সিয়াল টপিকস এরা এদের ভিডিওতে রেখেই যায়, কিছু কন্ট্রোভার্সিয়াল টপিকস এরা রেখেই যায়, যার কারণে এদেরকে নিয়ে কথা বলতে আমরা বাধ্য হই। প্রিয়াঙ্কার এই কালকের কথাটা আমি মোটেও সমর্থন করতে পারলাম না, আমার ভালো লাগলো না। সমস্ত কিছু এখন যেটাই হচ্ছে সেটাই ছেলের জন্য হচ্ছে, ছেলের জন্য করতে হবে, ছেলের জন্য। হ্যাঁ, একটা মাঝখানে রিলস দিয়েছিল যে এবার আমাদের পরিবার কমপ্লিট হলো, ডেফিনেটলি এবার পরিবার কমপ্লিট হলো, আমরা এটাই আশা করি, আমাদের একটা সন্তান হবে, সেই আমাদের ভবিষ্যৎ, আর তার জন্যই আমাদের এত স্ট্রাগল, এত কষ্ট করা, আমরা বাড়ি ঘর যেটাই করি আমাদের সন্তানের জন্যই তো করি, তাই না? তো এইগুলো ভালো লাগে। কিন্তু এই যে কথাটা বললো যে এসিটা শুধুমাত্র সোনা পাপার জন্য, কারণ ও গরমে থাকতেই পারছে না। আজকে তোমার ক্ষমতা না থাকলে আজকে যত গরম হোক, এর থেকে বেশি গরম হলেও তুমি কিন্তু এটাকে এফোর্ড করতে পারতে না, তুমি কিন্তু নিতে পারতে না। তারপরে বললো ইএমআইতে নিয়েছে। দেখো তুমি ইএমআইতে নিয়েছো বা ক্যাশে নিয়েছো, আজকাল যারা দেখবে লাখপতি কোটিপতি তারাও এখন ওই ইএমআইতে অনেক কিছু নেয়, তারাও ইএমআই করে, কারণ এখন যখন ইএমআই ফ্যাসিলিটিটা আছে ইএমআইতেই করে। তো সেটা এখানে ব্লগের মধ্যে ইএমআইতে নিয়েছি বলার কোনো মানে আসে না। প্রথমত আমরা তো দোকানে গিয়ে কেউ ভ্যারি করবো না যে এটা সত্যি ইএমআইতে নেওয়া হয়েছে না ক্যাশে নিয়েছো। তোমার পয়সায় তুমি নিয়েছো, পয়সা তোমার, সৎ পথে উপার্জিত পয়সায় তুমি কিনেছো। এত ক্লারিফাই বা এক্সপ্লেনেশন এখানে দেওয়ার প্রয়োজন তো নেই যে ছেলের জন্য নিতে বাধ্য হয়েছি, না হলে নিতাম না, ইএমআইতে নিয়েছি। কাদেরকে বলতে চাইছো, কেন বলতে চাইছো? এখানে ফোনটাকে একটুখানি কাট করতে হলো, কারণ আমার মেয়ের ওই যে বলছি ফোন চলে এসেছে, যার কারণে কাট করতে হলো। যাই হোক, তো যেটা বলতে চাইছিলাম, এই জিনিসগুলো যে সমস্ত কিছুর মধ্যে এত ক্লারিফিকেশান, তারপরে এত এত ক্লারিফিকেশান বা এত এক্সপ্লেনেশন কিসের জন্য? ভিউয়ার্সরা তো এগুলো জানতে চাইনি, কিন্তু এক্সট্রা মানে নিজে থেকে অ্যাডভান্সলি এরা যাতে কন্ট্রোভার্সি হয় এরকম কোনো কিছু এখানে এসে ছেড়ে যাচ্ছে, তাই না? তারপরে আরেকটা জিনিস তোমরা দেখো, যেখানে বললো যে ও সোনা পাপার জন্য এসিটা নিল, ওর এখন এসিটা নেওয়ার ইচ্ছে ছিল না, ওদের ইচ্ছে ছিল টিভিটা নেওয়ার, হয়তো এখন নিত না, আরও কিছু পরে নিত টিভিটা, বাট এসিটা এখন দরকার, প্রচণ্ড গরম, যার কারণে এসিটা কিনেছে। এসিটা নিয়েছে খুব ভালো করেছে, সত্যি দরকার, যা পরিমাণে গরম পড়েছে সত্যি দরকার, তো নেওয়ার ক্ষমতা আছে, ক্যাপাবিলিটি এখন তৈরি হয়েছে, এসিটা নিয়েছে। কিন্তু আমি রিয়াঙ্কাকে বলতে চাইবো, ওদের ওই জায়গাটা ওর ভিডিও দেখে যতটুকু বুঝি প্রচণ্ড পরিমাণে লোডশেডিং হয় এসির সঙ্গে। আমার মনে হয় যেহেতু ইএমআইতে ও যখন বললো ইএমআইতেই নিয়েছি, তো ইএমআইতে যখন নিয়েছে এসির সঙ্গে একটা ইনভার্টার, কারণ ওরা এখন সেই ক্ষমতা আছে, তো এসির সঙ্গে একটা ইনভার্টার নিলে বোধহয় ভালো হতো, কারণ প্রচণ্ড পরিমাণে লোডশেডিং হয়। তারপরে ও হয়তো ভেবেচিন্তেই ডিসিশন নিয়েছে, সেটাতে আমার বলার কিছু নেই, কারণ যেহেতু কদিন আগেই বেবিটা হয়েছে, সেখানেও একটা ভালো একটা অ্যামাউন্টের খরচা ছিল, নার্সিংহোমে যেহেতু হয়েছে তো সময় বুঝে নিশ্চয়ই নেবে, কারণ এটা দেখলাম কমেন্টও এসছে। এবার আমি যেটা বলতে চাইছি যে ও বললো আমার ছেলের এতটাই কষ্ট হচ্ছে, এতটাই গরম লাগছে বলে এসিটা নিলাম। এক মাসের ছেলে, মানে এক মাসও এখনও হয়নি ঠিক করে, তো সেই এক মাসের ছেলে এতটাই কষ্ট হচ্ছে বলে ও এসি নিল, যে ঠিক আছে আমার বাচ্চাটার কষ্ট হচ্ছে, তো ছেলের কারণেই ও এসিটা নিল। তো ছেলের কারণে এসিটা তুমি নিয়েছো, খুব ভালো করেছো যেটা তুমি এখানে বললে, কিন্তু ছেলে তো ব্রেস্ট ফিডিংই করছে এখনও, এক মাস বয়স, তুমি ছেলেকে রেখে এই যে এসিটা কিনতে যেতেই পারো, তুমি তোমার ওই একই এলাকায় তুমি গেছো ওখানে এসিটা কেনার জন্য। ছেলে যেহেতু ব্রেস্ট ফিডিং করে, দেখবে যে সমস্ত বাচ্চারা ব্রেস্ট ফিডিং করে, বিশেষ করে এইটুকু ছোটো বাচ্চারা বারবার তারা টয়লেট করবে আর তাদের ওই তো জলের মতো খায়, সেকেন্ডে সেকেন্ডে তাদের খিদে পায়, হয়তো ঘুমাচ্ছিল, মেবি হতে পারে ওই টাইমটুকু তো ঘুমাচ্ছিল, কোনো রকম ডিস্টার্ব করেনি, কিন্তু তবুও আমি মনে করি এই টাইমটাতে মায়েদের বেরোনো উচিত নয় বাচ্চাকে, ওইটুকু বাচ্চাকে ফেলে রেখে, খুব এমার্জেন্সি না হলে। আর এসি কিনতে হাজব্যান্ডও যেতে পারতো, এটা খুব একটা এমার্জেন্সি ছিল না, যদিও ও বললে ওর একটা ইচ্ছে ছিল, ওর একটা ইচ্ছে ছিল যে কোনো একদিন ও গ্রেট স্ট্যান্ডে ঢুকবে এবং সেখান থেকে ও কিছু একটা কিনবে, হয়তো সেই ইচ্ছেটাই পূরণ করার জন্য তারপরে কন্টেন্ট হলো, ভিডিও হলো, যার কারণেই ও নিজেও গেল, যেহেতু ও নিজে ওনার এখানে এই চ্যানেলটি, তো সেই জন্য গেল। কিন্তু আমার এই জায়গাটা একটু অড লাগলো এই কারণে, ছেলের কারণে যে মা এত পজিটিভ, সেই মা এইটুকু বাচ্চা যদি যদি বাই মিস্টেক উঠে যেত বাচ্চাটি ঘুম থেকে, এবং সে যখন যদি তার খিদে পেত তখন সে কী করতো? যদি উঠে যেত, হয়নি সেটা খুব ভালো, মানে ঈশ্বরের আশীর্বাদ হয়নি, যদি হয়ে যেত আমরা তো সেটাই ভাববো, আমরা তো ফিউচার ভেবেই প্রেজেন্টে কাজ করি, তাই না? যে আমরা ফিউচারে কী করবো সেটার জন্য প্রেজেন্ট আমরা সাজাই যে ফিউচারটার জন্য। তো সেই জন্যই বললাম যদি হতো তখন যে মা এতটা পজিটিভ, এই জায়গাটাতেই আমার মনে হলো যে রিয়াঙ্কার কিছু কিছু কথাবার্তা আমার কেমন খুব খুবই অড লাগছে, খুবই অড লাগছে বলেই আমার সেগুলো নিয়ে কথা বলতে আসতে হচ্ছে। এবার আমি যেটা বলতে চাই, রিয়াঙ্কার পরশু দিনের ভিডিও, রিয়াঙ্কার পরশু দিনের ভিডিও যেদিন ওই জানলার স্লাইডিং ফ্লাইডিংগুলো লাগালো বারান্দার, সেদিন দেখলাম একটা কমেন্ট এসছে। তো সেই কমেন্ট সেকশানে একজন মহিলা কমেন্ট করেছে যে আমাদেরও সিজারে এরকম আরও কয়েকটা কমেন্ট দেখলাম, আমার আমারও সিজারে দুটো বাচ্চা হয়েছে, কিন্তু কই আমাদের তো এসি লাগেনি, কারণ আমার বাচ্চা তো এসি ছাড়াই বড় হচ্ছে আর কি, তার হয়তো সদ্য সেকেন্ড বেবি হয়তো হয়েছে। তারপর দেখলাম আবারও লিখেছে যে এটা হচ্ছে আদিক্ষেতা, কারণ কি একটা কমেন্ট ছিল আদিক্ষেতা কারণ পয়সা আছে তো তাই মা বাবা এতটা বেশি আদিক্ষেতা দেখাচ্ছে মেয়ের জন্য, মানে এত ভালোবাসা রিয়াঙ্কার মা যেটা করছে, পয়সা না থাকলে পরে এগুলো কিছুই করতো না, আমাদের পয়সা নেইও তাই আমাদের নেই কেউ আদিক্ষেতাও করে না। এই কমেন্টটা আমি দেখেছি। তো যে কমেন্টটা করেছে তার প্রথমত রুচি প্রচণ্ড নিম্নমানের, নাহলে অন্তত ভিডিও করছে যে ওনার, আমি সবসময় বলি আমরা যারা ভিডিও করি আমাদেরকে নিয়ে তোমরা কথা বলো, কিন্তু তার বাইরে ফ্যামিলি পার্সনদের টেনে কথা বলার কোনো রকম অডাসিটির কারণ নেই, আমাদেরও নেই, যারা বিশেষ করে আমাদের ক্যামেরার সঙ্গে রিলেটেড নয়। হ্যাঁ, ও আজকে ডেইলি ব্লগার, ওর মা কি রান্না করছে মাঝে সাঝে ক্যামেরার মধ্যে ওর মা চলে আসছে, কিন্তু ওর মা কিন্তু এখানে কখনোই ওর কন্টেন্ট নয়, কখনোই নয়। সেই জায়গায় দাঁড়িয়ে তারপরে বাবা মা স্বার্থের জন্য পয়সার জন্য কখনো সন্তানকে ভালোবাসে না। যে করেছে সেটা সম্পূর্ণ মূর্খ, মূর্খামির পরিচয় দিয়েছে। কিন্তু রিয়াঙ্কা একজন এডুকেটেড পার্সন হয়ে, একজন শিক্ষিত মেয়ে হয়ে রিয়াঙ্কার রিপ্লাইটা দেখে আমার তো আরও বেশি চোখটা চড়ক গাছ হয়ে গেছে যে ও একজন শিক্ষিত মেয়ে হয়ে যেখানে এত ট্রোল কদিন আগে ওদের এই বিহেভিয়ারের জন্য হলো, সেখানে ও এরকম একটা রিপ্লাই করলো। সেখানে ও রিপ্লাই করেছে আসলে কি বলো তো কি হ্যাঁ এগুলো মানে পয়সাটা নয়, এগুলো পাওয়ার জন্য কপাল চাই সবার, কিন্তু আবার এসব পাওয়ার কপাল থাকে না, মানে এই যে বাবা মার ভালোবাসা পাওয়ার কপাল থাকে না। রিয়াঙ্কা উত্তরটা ঠিক এইভাবে দিয়েছে। হ্যাঁ, ওর মতো করে, ওর খারাপ লেগেছে ওর মতো করে উত্তর দিয়েছে, কিন্তু ও একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার। আজকে সোশ্যাল ইনফ্লুয়েন্সার হোক বা না হোক, দেখো একটা কথা তো আছে, তুমি যদি আমাকে চড় মারো গালে, আমিও যদি তোমাকে সমানভাবে গালে চড় মারি, তাহলে তো তুমি আমি সমান হয়ে গেলাম না। অবশ্যই তোমাকে আমি পানিশ করবো, তুমি অন্যায় করেছো, আননেসেসারি তুমি আমায় চড় মেরেছো, পানিশ তো তোমায় আমি করবো, কিন্তু তোমার পদ্ধতিতেই আমি পানিশ করবো না। আমি ভদ্র ভাষায় ভদ্রভাবে এমন পানিশ করবো যেটা তোমার ওই চরের থেকেও পাঁচ গুণ বেশি শক্তিশালী, তাই না? আমি কিন্তু চড় মারবো না, চড় মারলাম মানে আমরা সমান, দুজনেই বরাবর। সুতরাং এখানে তোমারও আমাকে বলার কিছু থাকবে না, আমারও তোমাকে বলার কিছু থাকবে না। তো যেই কমেন্টটা করেছিল যে বাবা মা পয়সার জন্যই আদিক্ষেতা দেখাচ্ছে বা করছে, পয়সা না থাকলে করতো না, আমার নেই বলে আমার করে না, তো সেখানে রিয়াঙ্কা যেটা উত্তর দিয়েছে এটার জন্য কপাল চাই, তার মানে রিয়াঙ্কা কোথাও গিয়ে বলতে চাইলে ওর কপালটা সব দিকেই ভালো, এটা কিন্তু ও নিজে বলছে, দেখো আমরা কিন্তু বলছি না। আমি আমি যদি রিয়াঙ্কার জায়গায় থাকতাম আর আমাকে যদি কেউ এরকম কমেন্ট করতো, আমাদেরকে তো অনেক দেখো আমাদেরকে স্ল্যাং দিয়েও কমেন্ট করে, কিন্তু কখনো তার উত্তরে তাকে এইভাবে কখনোই উত্তর আমরাও দিই না, মানে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে দিই না। তো আমি যদি আজকে রিয়াঙ্কার জায়গায় থাকতাম আমি একটা উত্তরই দিতাম, কেন তোমার বাবা মা কি পয়সার মাপকাঠি দেখে ছেলে মেয়েকে ভালোবাসে? তাহলে জুতোর বাড়িটা এই রিয়াঙ্কার দেওয়া জুতোর বাড়ির থেকেও দশ গুণ বেশি শক্তিশালী হতো। তার ভাষাতেই তাকে উত্তর দিলাম, কিন্তু ভদ্র ভাষায়। অথচ প্রত্যেকটা স্টেপে দেখেছি যখন এই ওকে নিয়ে ট্রোল হচ্ছিল তখনও ওর কিছু রিপ্লাই ও এই ধরনের করছিল, এখনও সেম এই রকম। কেন?
কেন? এটাই আমি জানতে চাইছি। কারণ তুমি একজন ইনফ্লুয়েন্সার, এখানে যেটাই করছো সোশ্যাল মিডিয়ার মারফতে করছে, যে তোমায় কমেন্ট করছে তার কিন্তু কোনো রকম এখানে চ্যানেল নেই, সে কিন্তু তার মুখটা কেউ দেখবে না, সে কিন্তু উঠে আসবে না। আর এই ধরনের উত্তর কেন দিতে হবে? ভদ্র ভাষাতে উত্তর দেওয়া যায়। তোমাকে নিয়ে ভিডিও করতে চাই না, তোমার সাধারণ লাইফস্টাইল তুমি দেখাচ্ছ, সেখানে ভিডিও করার মতো কিছু নেই, কিন্তু এক্সট্রা অর্ডিনারি যেখানে করে ফেলছো, কোথাও গিয়ে মনে হচ্ছে সত্যি অনেকটা বেশি ঔদ্ধত্য, অহংকার অহংকার চলে এসেছে। এটা সত্যি কথাই। একটা সময় মানে মানুষের সবার ক্ষেত্রে হয় কিনা জানি না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখেছি যে যার থাকে না তার হলে পরে বোধহয় এই ধরনেরই কিছু জিনিস বেরিয়ে আসে। এই জায়গাটাতে খারাপ লাগলো, খারাপ লেগেছে, তাই কিছু কথা বলতে আসলাম, এর বাইরে আর কোনো কিছু বলার নেই। বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও। আশা করি আমি যেটা বলেছি আমি ঠিকঠাকভাবে বুঝিয়ে বলতে পেরেছি যে কোথায় ওর ভুল, সেই ভুলটাকে অ্যাটলিস্ট একটুখানি ওর রেকটিফাই করে নেওয়া উচিত। এবং ও যখন কমেন্টে রিপ্লাই দিচ্ছে, যে কমেন্ট করছে এই ধরনের নোংরা, সে তো নোংরাই, তাকে তো নোংরাই বলছি, কিন্তু তার উত্তরে যে উত্তর দিচ্ছে সেও যদি নোংরামিভাবে এই উত্তরটা দেয়, তাহলে আর দুজনই সমান হয়ে গেল, তাই না? তাহলে কাউকে এখানে সাব্বাসী জানাতে পারলাম না, যার কারণে কথাটা বলতে বাধ্য হলাম। আশা করি বন্ধুরা আমি যতটুকু বলেছি তোমরা বুঝতে পেরেছো। এর বাইরে ওভারঅল ওকে নিয়ে আমার কিছু বলার নেই। যেখানে যেখানে আমার মনে হয় যে এক্সট্রা অর্ডিনারি সেখানেই একটুখানি বললাম। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।